সবাইকে চলে আসলাম অনেকদিন পরে লাইভে। তো গল্পগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর কয়েকদিন ধরে ভিডিও আপলোড করা হয় না, একটু ব্যস্ততার মাঝে ছিলাম, যার কারণে আসতে পারিনি। তো সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আমার যে স্টোরিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই ঘুরে আসবেন। আর আপনাদের যদি কোনো এরকম ভালোবাসার মানে কষ্টের কোনো গল্প থাকে আমাকে শেয়ার করতে পারেন, আমি সেটাকে স্টোরিভাবে আপলোড করে দিব। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট বক্সে কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়ি। তো লাইভে যারা যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কারা কারা যুক্ত হয়েছেন আসলে কমেন্ট না করলে তো বুঝতে পারতেছি না। তো সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আমার স্টোরিগুলো একটু দেখবেন সবাই, স্টোরিগুলো কেমন হয়। যদি আপনাদের ভালো লাগে তাহলে নেক্সট টাইমে আরও ভালো কিছু আপলোড করার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের যেটা বলতে চাইতেছি সেটা হলো, আমি যে স্টোরিগুলো আপলোড করি সেগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ঘুরে ঘুরে দেখবেন। আর আপনাদের জীবনের গল্প যদি থাকে আমাকে শেয়ার করতে পারেন। তো আমার ভিডিওগুলো দেখতে পারেন আমি কিভাবে স্টোরিগুলো তৈরি করি। আসলে আমি স্টোরিগুলো আপনারা যেভাবে বলবেন সেভাবেই তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের রিয়েল কোনো গল্প থাকলে সেটাই বলতে পারেন।
আপনারা আমার পেজটা ভিজিট করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। ভিজিট করে দেখেন আমি কি ধরনের গল্প আপলোড করি, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি যেভাবে গল্পগুলো তৈরি করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনারা একটু ঘুরে আসেন। আর যারা যারা লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন, আর কে কোথা থেকে দেখতেছেন সেটা একটু জানিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আর আপনাদের জীবনের কোনো গল্প থাকলে আমাকে বলতে পারেন, আমি আপনাদেরকে গল্পগুলো শুনিয়ে দিব আর ওই ভিডিওটি আপলোড করে দিব ইনশাল্লাহ। কিন্তু হিস্টোরিটা অনেক সুন্দরভাবে আমাকে বলবেন, আমি সেখানে আরও কিছু অ্যাড করে সুন্দর করে সাজিয়ে দেব। আপনারা জাস্ট হচ্ছে একটু মানে সিম্পল কিছু লাইন আমাকে বুঝিয়ে বলবেন যে এরকম কিছু গল্প, তারপরে যা কিছু করতে হয় আমি করব। তো গল্পগুলো আমার অনেকেই অনেক কিছু আপলোড করা আছে, আপনারা একটু চেক দিয়ে আসতে পারেন যে কি ধরনের গল্প হবে। একটু লাইক কমেন্ট করেন সবাই। আসলে আপনারা কোন ধরনের ভিডিও পছন্দ করেন সেটা অবশ্য কমেন্ট করে জানাই দিতে পারেন। আর যেগুলো আমি গল্প আপলোড করছি এরকম যদি আপনাদের পছন্দ হয়, আপনাদের লাইফের গল্পগুলো আমাকে শেয়ার করতে পারেন। আপনাদের গল্পগুলো আমাকে শেয়ার করতে পারেন। আর প্লিজ সবাই একটু লাইক করে দিবেন, একটু কমেন্ট করেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। অসংখ্য ধন্যবাদ ভাই আপনি লাইক করার জন্য, thank you. আসলে মানুষকে একটা লাইক দিলে কারো কোনো ক্ষতি হয় না, বরং যাকে লাইক করলেন সে একটু অনুপ্রেরণা পেল। আর আপনারা সবাই সবার লাইভে যাবেন, তাহলে আপনার চ্যানেল গ্রো করবে দ্রুত।
আপনারা ভিডিও দেখলে অবশ্যই এখানে কমেন্ট করবেন। আর আমি যেগুলো ভিডিও বানাই সেটা হলো স্টোরি, গল্প। তো মানে যে কারো জীবনী গল্প নিয়ে আমি আসলে ভিডিও তৈরি করি। যদি কারো এরকম জীবনের গল্প থাকে আমাকে শেয়ার করতে পারেন। আর প্লিজ একটু লাইক করে দেন সবাই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। গল্পগুলো কেমন লাগে একটু জানাবেন সবাই। গল্পগুলো শুনে যদি আপনাদের মনে হয় যে এরকম গল্প আসলে অনেক ভালো, তাহলে আমাকে কমেন্ট করে দিতে পারেন। আপনি জাস্ট আমাকে 3 থেকে 4 লাইন আপনি মানে কিছুটা ধারণামূলকভাবে আমাকে দিবেন। পরে আমি পুরোটাই আমি সুন্দরভাবে সাজিয়ে আর কি 3 মিনিট হোক 2 মিনিট হোক গল্পটা আমি সাজিয়ে আপলোড করব। সবাই একটু লাইক করেন। আর আমার ভয়েসটা কি আসলে শোনা যাইতেছে কিনা সেটা একটু যদি কমেন্ট করে জানাইতেন তাহলে অনেক ভালো হতো। কেউ একজন ভাগ্যবান ব্যক্তি দেখি কে বলে যে আসলে আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। জাস্ট একজন একজন কমেন্ট করেন যে আমি আসলে কথা বলতেছি এগুলো আপনারা বুঝতে পারতেছেন কিনা। অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইক করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে সবাই লাইভে যুক্ত হয়, বাট সবার মনটা যে এত ছোট, কেউ কমেন্ট করতে চাচ্ছে না।
তো যারা যারা লাইভে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি একটা লাইক করে দিছেন, খুব ভালো লাগলো লাইক করার জন্য। তো যারা যারা লাইভ আছেন একটু লাইক করেন, পাশাপাশি একটু কমেন্ট করে দিতে পারেন। আর আমি যে রিলেটিভ ভিডিও বানাই সেটা হলো স্টোরি গল্প। তো আমার গল্পগুলো শুনতে পারেন। আসলে গল্পগুলো অবশ্য আমার ভয়েস না, এগুলো আমি এডিট করি। গল্পটা অবশ্য মেয়েদের ভয়েস দিয়ে হচ্ছে। আপনাদের যদি এরকম কোনো জীবনের কোনো স্টোরি থাকে অবশ্যই আমাকে শেয়ার করতে পারেন, ওই স্টোরিটা আমি তুলে ধরবো। অসংখ্য ধন্যবাদ ভাই। কি অবস্থা সবার? যাক, অনেকদিন পর লাইভে আসলাম, তো আর বেশিক্ষণ লাইভ করতে চাচ্ছি না। আপনারা সবাই ভালো থাকবেন। জাস্ট একটু আসলাম যে দেখি সবাই লাইভে যুক্ত হন কিনা। তো আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই লাইভে যুক্ত হয়েছিলেন, খুব ভালো লাগছে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আমার গল্পগুলো দেখবেন, শুনবেন, ভালো লাগবে।